হ্যালো গাইস, তো আছে বান্ধবীর বিয়ে আর আজ হচ্ছে তার মেহেন্দি। তো তাই জন্য আমাদের ইনভাইট করা হয়েছে। আর আর এই ইনভাইটটা করেছে, আমরা একসঙ্গে নাচ করতাম অনেক ছোট্ট থেকে, যখন আমাদের তিন বছর বয়স তখন থেকে আমরা একসঙ্গে নাচ করতাম। তো ফাইনালি তার আজ মেহেন্দি আর কালকে বিয়ে। সো গাইস, চলো কী কী করছি না করছি তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো গাইস, কেউ স্ক্রিপ্ট করো না, ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো, প্রচুর মজার ভিডিও আছে। তো তার আগে তোমরা জানাও আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে আর এই ড্রেসটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো যেখানে মেহেন্দি হবে তো সেখানে আমরা চলে এসেছি। আর এইগুলো যে কটাকে দেখতে পাচ্ছ সবাই আমরা একসঙ্গে নাচ করি। তো তোমাদেরকে দেখায় পেছনে কীরকমভাবে সাজিয়েছে, আর দেখো ওরা কীরকমভাবে ইয়ার্কি মারে সবাই মিলে।
So guys, welcome back to our channel. লে আমি তো vlog করছি না। সো এখানে আছে মিস অবন্তিকা, এই অর্পিতা, অর্পিতা, এখানে আমি, এখানে লাইটের জন্য আমাদের
প্রচন্ড লাইটের জন্য আমাদের মুখগুলো জ্বলে যাচ্ছে একবারে।
একেবারে
মুখ কারোর জ্বলে না, বাট মুখগুলো দেখা যাচ্ছে না, এটাই বলছে।
ভ্লগটা কন্টিনিউ। এই এবার আমার ভয়েস দিবি তো তুই?
তাহলে ঠিক আছে, আবার না দিতেও পারি, ঠিক নেই। তোর ভয়েস যদি ভালো লেগেছে তাহলে দিয়ে দেবো।
তো গাইস আমার ভয়েস ভালো লেগেছে।
আমরা আড্ডা মারতে মারতে দেখছি ব্রাইড আমাদের চলে এসেছে। তো যার আজ মেহেন্দি সে চলে এসেছে। ওই যে লেহেঙ্গা পরেছে সেটা হচ্ছে আজকে আর ব্রাইড, আর তারই আজ মেহেন্দি। তো গাইস, তো চলো সে কী কী করছে না করছে তোমাদের কাছে শেয়ার করবো গাইস। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভুলে গেছি।
ফাইনালি অনেক নাচ গান করা হয়ে গেছে আমাদের, আর এটা ওর end of the bachelor life. তো শেষ হয়ে গেল লাইফ ওর, এবার ওর ম্যারিড লাইফে সে প্রবেশ করবে। তো তার জন্য একটা ব্যাচেলার লাইফ শেষ হয়ে যাওয়ার জন্য একটা কেক কাটিং পর্ব চলছে এখন।
সবাই আর কেউ থাকবে না, ঠিক আছে।
কেক কাটার সময় হাতে কিন্তু ক্ল্যাপিং হবে। হ্যাঁ সবাই চলো স্টার্ট। কেটে ফেলো এবার। আরেকটা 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 ভিক্টোরি পোজ করো সবাই। এদিকে এদিকে সবাই ready, one two three start. আরেকটা হয়নি, স্টার্ট।
থাকবে থাকবে, এবার সবাই হাত তুলে যাবে এভাবে, ঠিক আছে? আমি ওয়ান টু থ্রি বলবো খালি। Ready, one two three start.
তো ফাইনালি অনেক এনজয় করা হয়ে গেছে, আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খেতে বসে পড়েছি। তো খুব তাড়াতাড়ি বিয়ে ভ্লগটা নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে আমাদের টাটা।